সবাই কেমন আছেন? তো আজকে আবার আমি ফিরে আসলাম। অনেকদিন ধরে চ্যানেলটা ডাউন হয়ে আসছে, ভিডিও ছাড়ি নাই ডাউনের কারণে, কেন জানি। অনেকগুলো ভিডিও ছাড়ছি, তারপর চ্যানেলে কোনো ভিউ আসে না। আজকে দেখি কয়েকটা ভিডিও ছাড়ছি, ভালোই ভিউ আসতেছে। নতুন যা নতুন যা আছেন সাবস্ক্রাইব করছেন, নতুনদেরকে অবিরাম ভালোবাসা জানাই। সবাই পাশে থাকবেন, পাশে থাকলে পাশে পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। তো আমি মোবাইল দিয়ে ভিডিও করি, সবাই সাপোর্ট করবেন আমারে, লাইক দিবেন। আর সবাই কমেন্ট করে করবেন, যারা আমার লাইভ দেখছেন সবাই কমেন্ট করবেন। ভাই লাইভ দেখলে কমেন্ট করবেন, কমেন্টে বলে যাবেন, বুঝবো আপনি লাইভ দেখতেছেন, নাম বলবেন, কোন জেলা থেকে লাইভ দেখছেন বলে যাবেন।